নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্পর্কে একটি বড় সুখবর কিন্তু ঘোষণা করলেন মাননীয় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তো বন্ধুরা, 15ই এপ্রিল থেকে কিন্তু পিএম কিষাণের নতুন অভিযান শুরু হচ্ছে। তো এই অভিযানে আপনারা যিনারা পুরনো বেনিফিশিয়ারি, আপনাদের ভূমিকা কি এবং যারা নতুন আবেদনকারী তারা এই অভিযানে কিভাবে অংশগ্রহণ করবেন তা হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। আবার অনেকেই জানতে চান এই পিএম কিষাণের নতুন অভিযানটি কি এবং কৃষকদের এতে কি সুবিধা। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনারা মিস করলে সমস্যায় পড়তে পারেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটি কিন্তু অবশ্যই দেখুন, বুঝতে পারবেন। 2025-এর 11ই মার্চ মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান সংসদে pm kisan samman nidhi সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন। সেই সঙ্গে লক্ষ লক্ষ কৃষকদের কিন্তু সুখবর দিলেন। সুখবরটি পাওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ওয়াচ করুন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ইনফরমেটিভ ইনফরমেশন মিস না করেন। এবার আসি মেন টপিকে। তো বন্ধুরা, 11ই মার্চ একটি ভিডিও কিন্তু মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। তিনি কোন গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন তা ভিডিও প্রুফ সহ আপনাদের দেখাবো। তবে এই পোস্টটিতে তিনি কি লিখেছেন দেখুন। তো বন্ধুরা, মাননীয় কৃষিমন্ত্রী এই পোস্টটিতে লিখেছেন, प्रत्येक पात्र किसान को pm kisan samman nidhi yojana का लाभ मिले, इसके लिए हमने कोई उपाय किए हैं। हमने पीएम किसान पोर्टल और मोबाइल ऐप विकसित किया है। साथ ही पात्र किसानों को जोड़ने के लिए 3 अभियान भी चलाए हैं। चौथा अभियान हम 15 अप्रैल से पुनः प्रारंभ करेंगे ताकि कोई पात्र किसान शेष न रहे। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই হিন্দি লেখাটিকে আমি বাংলায় ট্রান্সফার করে দেখাচ্ছি। দেখুন, এর মানে হচ্ছে প্রতিটি যোগ্য কৃষক যাতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পান তা নিশ্চিত করার জন্য আমরা বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা প্রধানমন্ত্রী কিষাণ পোর্টাল এবং মোবাইল অ্যাপ তৈরি করেছি। এর পাশাপাশি যোগ্য কৃষকদের সাথে সংযোগ স্থাপনের জন্য 3টি প্রচারণাও চালু করা হয়েছে। আমরা 15ই এপ্রিল থেকে আবার চতুর্থ অভিযান শুরু করব, যাতে কোনো যোগ্য কৃষক বাদ না পড়েন। তো বন্ধুরা, মাননীয় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান 11ই মার্চ সংসদে কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী আর মোদী সরকার কৃষকদের উন্নয়নের স্বার্থে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে সেই বিষয়ে বক্তব্য রাখেন। তার বক্তব্যে তিনি আরও জানান, আগে এক প্রধানমন্ত্রী ছিলেন যখন সরকার 1 টাকা পাঠালে উপভোক্তা পেত 15 পয়সা, আর এখন ডিবিটি এর মাধ্যমে সরকারের পাঠানো সম্পূর্ণ অর্থ যায় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। মোদী সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কৃষকদের 3টি কিস্তিতে 2000 করে মোট 6000 টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়, যার সম্পূর্ণ অর্থই কিন্তু উপভোক্তা পায়। সংসদে ভাষণ রাখতে গিয়ে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানান, চতুর্থবারের জন্য পিএম কিষানে তারা আবার নতুন আবেদন গ্রহণ শুরু করবে। এইসব রাজ্যের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো কৃষক যাতে বাদ না থাকে তার ব্যবস্থা রাজ্যগুলি করুক। এবার বলি পিএম কিষানের চতুর্থ অভিযান সম্পর্কে মাননীয় কৃষিমন্ত্রী কি জানালেন। তিনি জানালেন যে ইতিপূর্বে কিন্তু 3টি অভিযান চালানো হয়েছে, এবার এপ্রিলের 15 তারিখ থেকে চতুর্থ অভিযান চালানো হবে। এই চতুর্থ অভিযানটি কি সেটি আগে বলি। তো বন্ধুরা, যে সকল কৃষকগণ ইতিপূর্বে pm kisan samman nidhi প্রকল্পে টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অভিযানটি নয়। এই অভিযান সেই সকল কৃষকদের জন্য যিনারা ইতিপূর্বে আপনাদের নাম নথিভুক্ত করেছেন কিন্তু কোনো কারণে টাকা পাচ্ছেন না। হতে পারে ব্যাংকের সঙ্গে আধার সিডেড নেই বা eKYC করা নেই বা ল্যান্ড সিডিং ছিল না। এবার সরকার কি বলছেন, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে যে কাজগুলি অর্থাৎ ভেরিফিকেশন বা অ্যাপ্রুভালের যে কাজগুলি থাকে সেগুলি কিন্তু পিএম কিষানের ওয়েবসাইটে সারা মাস ধরে হয় না। একটা নির্দিষ্ট সময়ে সরকার পিএম কিষানের ওয়েবসাইটে এই ভেরিফিকেশন কাজটি শুরু করে এবং অ্যাপ্রুভাল দেন, আর তা শুরু হচ্ছে কিন্তু 15ই এপ্রিল 2025 থেকে। আপনারা যদি আগে থেকে পিএম কিষানের নাম নথিভুক্ত না করে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু 15ই এপ্রিলের মধ্যে অনলাইনে pm kisan samman nidhi প্রকল্পে আপনার নাম রেজিস্ট্রেশন করে নিন। তো কোথায় করবেন? আপনি আপনার নিকটবর্তী কোনো সিএসসি বা কম্পিউটারের মাধ্যমে এটি করতে পারেন। তারপর আপনার যে হার্ড কপি বের হবে তার সঙ্গে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, জমির রেকর্ড, রেশন কার্ড, ব্যাংক পাসবুক ইত্যাদি এগুলি নিয়ে কৃষি দপ্তর অফিস থেকে সেলফ ডিক্লারেশন ফর্ম নিয়ে তা পূরণ করে 15ই এপ্রিলের মধ্যে কিন্তু কৃষি দপ্তর অফিসে এগুলি জমা করুন। 15ই এপ্রিলের পর থেকে সেগুলি কিন্তু ভেরিফিকেশন প্রসেস শুরু হবে, সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবং তারপর আপনাদের অ্যাপ্লিকেশনগুলি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তারপর থেকে যখন পিএম কিষানের টাকা দেওয়া হবে তা আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদের মনে একটি প্রশ্ন যে নতুন রেজিস্ট্রেশনের জন্য কোন রেকর্ড দেবো? তো বন্ধুরা, এখনো কিন্তু সরকার 2019 সালের আগে রেকর্ড কিন্তু নিচ্ছে, অর্থাৎ আপনার কাছে যদি 2019 সালের আগে রেকর্ড থেকে থাকে তবেই আপনি pm kisan সম্মান নিধির প্রকল্পে সুবিধা গ্রহণ করতে পারবেন। তবে আশা করা যাচ্ছে পরবর্তী সময় কিন্তু 2019-এর পরবর্তী জমি রেকর্ডে আবেদন শুরু হবে, তা ঘোষণা মাত্র ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আপডেট দিয়ে দিব। তো বন্ধুরা, এখন প্রধান গুরুত্বপূর্ণ আপডেটটি হলো 15ই এপ্রিল 2025 থেকে কিন্তু পিএম কিষানের অফিসিয়াল সাইটে সমস্ত ভেরিফিকেশন বা অ্যাপ্রুভের কাজ কিন্তু শুরু হবে। এর জন্য রাজ্য সরকারের কাছে সহযোগিতা প্রার্থনা করেছে মোদী সরকার। আপনারা যিনারা পিএম কিষানের কয়েকটি কিস্তির টাকা হয়তো কোনো প্রবলেমের কারণে পাননি, অর্থাৎ আপনার যে কোনো সমস্যার কারণে আটকে আছে, আপনি দ্রুত সলভ করে নিন, তাহলে 15ই এপ্রিল থেকে কিন্তু আপনার স্ট্যাটাসে ইয়েস শো করবে এবং আপনার টাকা কিন্তু পরবর্তী কিস্তিতে সমস্ত একসঙ্গে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, এই অভিযানটি তাদের জন্য যিনারা নতুন pm kisan samman nidhi প্রকল্পে রেজিস্ট্রেশন করবেন, আর যিনারা রেজিস্ট্রেশন করে টাকা পাচ্ছেন না তাদের জন্য। পুরনো বেনিফিশিয়ারি যিনারা পিএম কিষানের টাকা পাচ্ছেন আগে থেকে তাদের জন্য কিন্তু এই অভিযান নয়। বন্ধুরা, এবার দেখুন সংসদে মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কি ঘোষণা করলেন।
अभी निवेदन किया, pm kisan Samman Yojana का लाभ सभी किसानों को मिले, इसके लिए कई उपाय हमने किए। एक समर्पित पीएम किसान पोर्टल और मोबाइल ऐप विकसित किया है। सेल्फ रजिस्ट्रेशन है, हम उसका ट्रैकिंग भी करते हैं। चेहरे की पहचान आधारित eKYC जैसी सेवा ये पोर्टल प्रदान करता है, जिसे जून 2023 में शुरू किया गया और दूर दराज के इलाके में किसान चेहरे के स्कैन के जरिए भी eKYC पूरा कर सकते हैं। माननीय अध्यक्ष महोदय, 5 लाख से अधिक कॉमन सर्विस सेंटर है जहां पंजीकरण किसान करा सकते हैं, रजिस्ट्रेशन करा सकते हैं। मैं माननीय सदस्या को आश्वस्त करना चाहता हूं कि 3 अभियान हमने अभी सभी पात्र किसानों को लाभ मिले इसके लिए चलाए हैं और चौथा अभियान भी हम 15 अप्रैल से फिर चलाना प्रारंभ करेंगे ताकि कोई पात्र किसान शेष ना रहे। एक एक किसान को पीएम किसान सम्मान का लाभ देने के लिए हम कटिबद्ध हैं, हम प्रतिबद्ध हैं और उनको हम लाभ देंगे।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইনফরমেশনের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.